আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। প্রিয় দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি সিরিজ অনুষ্ঠান ঐতিহাসিক রায়ের চতুর্থ পর্বে। আর এই পর্বে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এমন একটি রায় সম্পর্কে জানব যার জন্য এক অপরাধীকে দীর্ঘ আঠারো বছর পর্যন্ত কারাগারে অপেক্ষা করতে হয়েছে। এক দীর্ঘ অপেক্ষা, এক আশার আলো। যদি কোনোভাবে ক্ষমা মিলে যায়, যদি মৃত্যুর হাত থেকে বাঁচা যায়। বহু চেষ্টা করা হলো, নানা পথ অনুসরণ করা হলো, কিন্তু আঠারো বছর পর যা ঘটল তা অভাবনীয় ছিল। এই জন্য এই রায় ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। আজকের পর্ব রহস্যে ভরপুর এবং আশা করি আপনারা এ থেকে অনেক কিছু শিখতে পারবেন। আরবের তায়েফ শহর থেকে দক্ষিণ দিকে অগ্রসর হলে এক পাহাড়ি এলাকা দেখা যায়। এই অঞ্চলেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শৈশব অতিবাহিত হয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দুধমা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানেই বসবাস করতেন। এই পাহাড়ি এলাকা থেকে একটু নিচে গেলেই আবহা এবং খামিস মাসিতের অঞ্চল পৌঁছানো যায়। এই পাহাড়ি অঞ্চলেই বাস করতেন আবু মাসহুদ নামে এক রাখাল। প্রতিদিন তিনি সকালে বকরির পাল নিয়ে বেরিয়ে যেতেন, কিন্তু একদিন সন্ধ্যা নামতেই দেখা গেল বকরিগুলো ফিরে এসেছে, কিন্তু আবু মাসহুদ ফিরেননি। রাতের অন্ধকারে তার সন্তান, তার পরিবার ও আত্মীয়রা খোঁজাখুঁজি করলেন, কিন্তু কোথাও সন্ধান পেলেন না। পরের দিন ভোরে গ্রামের যুবকদের একটি দল পাহাড়ের পাদদেশে এক ঝর্ণার পাশে গিয়ে দেখল আবু মাসহুদের মৃতদেহ পড়ে রয়েছে, শরীরে বন্দুকের গুলির চিহ্ন। পুলিশে খবর দেওয়া হলো। ঘটনার পারিপার্শ্বিক অবস্থা ও প্রমাণ দেখে স্পষ্ট হলো যে এটি অন্য কোনো রাখালের সঙ্গে সংঘর্ষের ফল। ওই সময়ে পানির আদার নিয়ে প্রায়ই রাখালদের মধ্যে ঝগড়া হতো। তা খুবই সাধারণ বিষয়। কার বকরির পাল আগে পানি পান করবে এই নিয়ে তারা প্রায়ই তর্কে জড়াত।
তবে সাধারণত এই সব সমস্যা দ্রুত মিটে যায়। তদন্তের অংশ হিসাবে পুলিশ পরিবারকে জিজ্ঞেস করল তাদের সন্দেহের কোনো ব্যক্তি আছে কি। পরিবার জানালো আবু মাসউদ খুবই শান্ত ও নিরীহ স্বভাবের ছিলেন, কারো সঙ্গে কোনো শত্রুতা ছিল না। তবে তিনি কিছু রাখালের সঙ্গে বকরির পাল চড়াতেন। প্রাথমিক তদন্তের পর পুলিশ আলী বিন আব্দুর রহমান নামের একজনকে গ্রেফতার করে। তিনি নিজের দোষ স্বীকার করেন। আদালতে বিচার শুরু হলো। প্রমাণ, স্বীকারোক্তি এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচারক তাকে মৃত্যুদণ্ডের রায় দিলেন। যখন পরিস্থিতি ছিল এমন, আবু মাসউদের বড় ছেলে মাসউদ তখন সতেরো বছর বয়সী ছিলেন, কিন্তু তার সবচেয়ে ছোট ভাই তখনও এক শিশু। বিচারক রায়ে লিখলেন যে যতদিন পর্যন্ত এই ছোট সন্তান প্রাপ্তবয়স্ক না হয় ততদিন রায় কার্যকর হবে না, কারণ তখনই সে তার ভাইদের সঙ্গে একত্রে সিদ্ধান্ত নিতে পারবে সে কি বাবার হত্যার বদলা নিতে চায় নাকি অপরাধীকে ক্ষমা করতে চায়। এই কারণে আলী বিন আব্দুর রহমানকে কারাগারে পাঠানো হলো। তখন তার বয়স ছিল বিয়াল্লিশ বছর। এইভাবে তিনি আঠারো বছর কারাগারে অপেক্ষা করতে থাকলেন, এই দ্বিধায় যে মরহুমের পরিবার কি তাকে ক্ষমা করবে নাকি মৃত্যুদণ্ড কার্যকর হবে। আবু মাসউদের ছোট সন্তান যে এতিম হয়ে গিয়েছিল তার নামও এতিম রাখা হয়। এতিমের বয়স আঠারো বছরে উপনীত হয়। এখন তাকে তার বড় ভাইদের সাথে এই সিদ্ধান্ত নিতে হবে যে হত্যাকারীকে ক্ষমা করবে নাকি বদলা নেবে। অন্যদিকে আইন অনুযায়ী গোত্রের বড় বড় সর্দারেরা পরিবারকে দিয়ত নিয়ে নিতে এবং হত্যাকারীকে ক্ষমা করতে বলল। দিয়ত মূলত কি? এটাকে এভাবে ধরে নিতে পারেন যে নিহত ব্যক্তির পরিবারের কাছে তিনটি বিকল্প অপশন থাকে। এখন পরিবারের সামনে তিনটি বিকল্প রয়েছে। কিসাস অর্থ বদলা, অর্থাৎ হত্যার বদলে হত্যার দাবি করা। আরেকটি সম্পূর্ণ ক্ষমা, কোনো বিনিময় ছাড়া। দিয়াত রক্তমূল্য, একটি নির্ধারিত পরিমাণ অর্থের বিনিময়ে ক্ষমা করা। দিয়াত শুধুমাত্র তিন প্রকার মালের মাধ্যমে আদায় করা যায়। নাম্বার এক, একশোটি উট, এক হাজার দিনার, দশ হাজার দিরহাম, এর মূল্য নির্ধারিত। হত্যাকারীর জন্য স্বাধীনতা আছে যে এই তিন ধরনের মূল্য থেকে যে কোনো একটি আদায় করবে। শাস্তি এবং দিয়াতের মাসআলা সম্পর্কে অনেক বিস্তারিত বর্ণনা রয়েছে। এখানে শুধু বিষয়টি বোঝানোর জন্য আপনাদেরকে অবগত করা হয়েছে। গ্রামের প্রধানরা ও বড়রা মরহুমের পরিবারকে অনুরোধ করলেন রক্তমূল্য গ্রহণ করে ক্ষমা করে দিতে। আবু মাসহুদের সন্তান রক্তমূল্য গ্রহণ করতে অস্বীকার করল। আলী বিন আব্দুর রহমানের পরিবার দশ লাখ পর্যন্ত দিতে রাজি হল, কিন্তু আবু মাসহুদের পরিবারের পক্ষ থেকে তা প্রত্যাখ্যান করা হল। দর্শক শ্রোতা, আলী বিন আব্দুর রহমান যখন জেলে গিয়েছিল তখন তার বয়স ছিল বিয়াল্লিশ বছর। তখন তিনি যুবক ছিলেন। এখন তার বয়স ষাট বছর হয়ে গিয়েছে। এই সময় কোরআনের হালকার মাধ্যমে সে কোরআন পাঠ করা শিখে নিয়েছিল। এখন ওই সময় এসে গেল যে তার ভাগ্যের রায় শোনানো হবে। অপরদিকে তার গোত্রের মানুষেরা ক্ষমা চাওয়ার জন্য অনবরত আসা যাওয়া করতে থাকে, কিন্তু এভাবে কোনো সমাধান দৃষ্টিগোচর হচ্ছে না। একদিন ভোরবেলায় জেলের কর্তৃপক্ষ তাকে জানালো যে সকল চেষ্টা ব্যর্থ হয়েছে, অতএব আগামীকাল আপনার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এইভাবে আলোচনার পর শেষ মুহূর্ত পর্যন্ত কোনো সমাধান আসলো না। তিনি ইতিমধ্যে জীবনের আশা ছেড়ে দিয়েছিলেন। তিনি সম্পূর্ণরূপে হোপলেস, আশাহত হয়ে গিয়েছে। সংবাদটি শুনেও তার একটুও ভয় অনুভব হল না। আসলে আঠারো বছর জেলে থাকার কারণে তার সকল আশা ভরসা শেষ হয়ে গিয়েছে। কেননা আঠারো বছর ধরে তার অন্তরে এই কথাগুলোই ঘুরপাক করত যে কখন আবু মাসহুদের ছেলে বড় হবে, কখন সে পিতার হত্যাকারীর শাস্তির রায় দিবে। তিনি সম্পূর্ণ নিশ্চিত ছিলেন যে আগামীকাল তার জীবনের সর্বশেষ দিন। তিনি চোখ বন্ধ করে নিলেন এবং সারা রাত যতটুকু সম্ভব কোরআনে পাক তেলাওয়াত করলেন। পরদিন সকাল হতেই জেল কর্তৃপক্ষ চলে আসলো। সাথীরা অশ্রুসিক্ত নয়নে তাকে বিদায় জানালো। সে অনেক আক্ষেপ নিয়ে দেয়ালের দিকে তাকালো এবং পুলিশের নজরদারিতে চলতে লাগল। পুলিশের গাড়ির দরজা খোলা হলো এবং তাকে সেখানে রাখা হলো। কিছুক্ষণ পরেই ময়দানে কিসাসে, শাস্তি দেওয়ার ময়দানে তাকে নামানো হলো। তার চোখে পট্টি বাঁধা ছিল। মানুষের আওয়াজ তার কানে ক্রমাগত আসছিল। এটা খামিস মাসিতের কেন্দ্রীয় কিসাস ছিল। সবাই ওই জায়গায় ভিড় জমিয়েছিল।
বিপুল সংখ্যক মানুষ তার হত্যাকাণ্ড দেখতে এসেছিলেন। তার আত্মীয় স্বজন সকলে একদিন পূর্বে তার সাথে শেষ সাক্ষাৎ করে নিয়েছিল। আদালতের এক কর্মকর্তা তার অপরাধ ঘোষণা করল। কাজীর রায়, সুপ্রিম কোর্টের রায় পড়ে শোনানো হয়েছে। সকলে খুব মনোযোগ দিয়ে শুনছিল। অতঃপর জল্লাদকে হুকুম দেওয়া হলো, অপরাধীর শিরচ্ছেদ করা হোক। জল্লাদ অগ্রসর হলেন। তিনি খাপ থেকে তলোয়ার বের করলেন। আলী চোখ বন্ধ করে কালেমা পাঠ করা অবস্থায় শুধু এই অপেক্ষায় ছিল যে কবে তরবারি এসে শেষ করবে তার জীবনের গল্প। এমন সময় এক বজ্রধ্বনির মতো আওয়াজ আসলো, যাও, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তোমাকে ক্ষমা করলাম। এটি বললেন মাসহুদ, মৃত আবু মাসহুদের বড় ছেলে। হাজারো জনতা বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। এক মুহূর্ত আগেও যেখানে সবার চোখের সামনে এক মৃত্যুদণ্ড কার্যকর হতে চলেছিল, জনতা আল্লাহ আকবর আল্লাহ আকবর ধ্বনিতে মেতে উঠল। প্রত্যেক ব্যক্তির মুখে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হচ্ছিল। আলী বিন আব্দুর রহমান তখনই অজ্ঞান হয়ে পড়ে। তাকে উঠিয়ে আবার পুলিশের গাড়িতে নেওয়া হলো, আবারও জেলে রাখা হলো, কেননা এখনও আইনি প্রক্রিয়া বাকি ছিল। শেষ পর্যন্ত ওই দিন চলে আসলো যেই দিন আঠারো বছর পর আলী বিন আব্দুর রহমানকে জেল থেকে ছাড়া হলো। এটা ছিল তার নতুন এক জীবনের শুরু। জেল থেকে মুক্তি পাওয়ার পর তিনি প্রথমেই আবু মাসহুদের পরিবারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে গেলেন। তখন নিহত ব্যক্তির বড় ছেলে মাসহুদ বললেন, আমাকে অনেকেই উপদেশ দিয়েছেন তোমাকে ক্ষমা করতে। তোমার পরিবার দশ লাখ রিয়াল পর্যন্ত অফার করেছে, এরপরেও আমি কিছুতেই রাজি ছিলাম না। একদিন আমরা পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আমরা আল্লাহ পাকের জন্য ক্ষমা করব এবং এটি আমাদের বাবার পক্ষ থেকে সদকা হিসাবে নিব। আমরা এই বিষয়ে একমত হলাম। আমাকে বিচারক জিজ্ঞাসা করলেন, তুমি মৃত্যুদণ্ড চাও নাকি মাফ করতে চাও? আমি তখন বলছিলাম, আমি শুধু মৃত্যুদণ্ড চাই। যখন তোমার মৃত্যুদণ্ডের ঘোষণা হয়ে গেল, আমি তখন কাউকে কিছু বলিনি, কিন্তু যখন তলোয়ার তোমার ঘাড়ে পড়তে যাচ্ছিল, তখন আমি আমার হাতের ইশারায় জল্লাদকে থামিয়ে দিলাম এবং সামনে অগ্রসর হয়ে তার হাত ধরে নিলাম এবং ঘোষণা করলাম, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাকে ক্ষমা করলাম।
আমরা মানুষের প্রশংসা চাইনি, আমরা চেয়েছি শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টি। আর এভাবেই এক ঐতিহাসিক রায়ের মাধ্যমে এক সোনালী অধ্যায়ের সূচনা হল, এক চিরস্মরণীয় দৃষ্টান্ত। এই ঘটনা আরবের উকাজ পত্রিকায় চোদ্দশো দশ হিজরিতে প্রকাশিত হয়েছিল। এটি ক্ষমা ও মানবিকতার এক ঐতিহাসিক সিদ্ধান্ত, যা মানুষের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবে। এই পর্ব এখানেই শেষ করছি। ইনশাআল্লাহুল করিম আগামী পর্বে নতুন আরেক ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে ফিরে আসব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।